সুপ্রভাত। শীতের এক মিষ্টি সকালে আমার সকল সদস্যকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে সকালটা কোথা থেকে শুরু করব বুঝতেই পারছি না। তো যাই হোক, শুরু যখন করব ভেবেছি তো করে দিলাম। আমার বড় মেয়েটা দেখো কোত্থেকে এই ফুলের চারাগুলো এনে লাগিয়েছে। তো ফুল গাছগুলোতে জল দেয় না, জল মানে জল না দিলে কি, দেখো তো মানে কথা বলতে পারছি না, তো জল না দিলে কি গাছ বাঁচে? জল হচ্ছে জীবন, সে মানুষ বলো জীবজন্তু বলো আর যাই বলো না কেন, জল ছাড়া কেউই বাঁচে না। তো যাই হোক, চোখে পড়লো তাই গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর সকালবেলায় এখন কটা বাজে জানো? এখন ঘড়ি কাটা ওই সাড়ে দশটা ওরকম হবে। তো সকালে শীতের পোশাক কিছু কেচে দিয়েছি, এই যে এর মধ্যে বাড়িতে গেছিলাম, তো ট্রেনে বাসে যেহেতু পরেছি, না ধুয়ে না আমি ওগুলো আলমারিতে ঢোকাতে পারি না, তো সেই কারণেই কিছু কেচে দিলাম। দুষ্টুর বাবারও সোয়েটার ছিল, এর আগে একটা সোয়েটার খুলে রেখেছিল, ওটা আমি কাচতেই ভুলে গেছি, সেই নিয়ে সকালবেলা একটু বকা খেলাম। তো যাই হোক, ওই আঁকাচাটাই পড়ে গেল, আর যেটা আজকে ছাড়লো সেটা আজকে কেচে দিলাম। কিসের এত হাসাহাসি হচ্ছে?
বাতাসের জন্য পড়ে যাচ্ছে।
কি হবে এখানে?
এখানে বিয়ে হবে।
বিয়ে হ্যাঁ, সত্যি বিয়ে হবে পুতুলের।
হ্যাঁ,
বিয়ে হবে সত্যিকারের, সত্যিকারের।
কি সত্যিকারের
বিয়ে হবে।
রাখির বিয়ে।
বিয়েতে খাওয়া দাওয়া কি হবে?
বিঙ্গো, ও বিঙ্গোটার ব্যাপারে বলছিলাম আমি।
মাংস,
আর কি খাওয়া দাওয়া হবে বাবা?
মাংস, ভাত, রাইস।
আরে ওই দেখ,
আজকে আজকে মাছ হবে, মাছ আর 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 মাছ হবে আর মাংস হবে আর
দাঁড়া দাঁড়া,
কিসের মা কিসের মাংস হবে?
ভাতও হবে। মুরগি। হ্যাঁ, মুরগির আর খাসির।
হ্যাঁ, মুরগি আর খাসি দুটোই হবে?
আরে দেখ রাখি, আমার না আর ভাল লাগছে না।
মানে যে খাসির মাংস খাবে না সে মুরগির মাংস খাবে, আর যারা মাংস খাবে না তারা মাছ খাবে।
হ্যাঁ হ্যাঁ, আর যারা রাইস খাবে না তারা ভাত খাবে।
গুড মর্নিং, কেমন আছো সকলেই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিও দেখো, তোতলামি শুরু হয়ে গেছে। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
একটা দাঁড়া, একটা ফুল হবে।
তো
মেয়েকে হচ্ছে ওই আলমারি যা আছে
কি বলি, কোথা থেকে কি শুরু করি কিচ্ছু ভালো লাগছে না।
খোলা,
মন মেজাজ একদম ভালো নেই।
চুলটা সুন্দর।
কেন নেই সেটা হয়তো তোমাদের এই ব্লগে না বললেও হয়তো পরের ব্লগে বলবো, জানি না, বুঝতে পারছি না। মাত্র তো ব্লগটা শুরু করলাম, দেখা যাক সারাটা দিন কি করি না না করি, কি বলি না না বলি। এই নোংরা পায়ে কিন্তু বিছানায় গিয়ে ইয়ে করবি না।
বিছানা যাচ্ছে না ওরা।
তো বিছানাটা, বিছানা বলছি কি, ঘর টরটা পরিষ্কার করে ঘরটা মুছলাম, আর এই জামা কাপড়গুলো কেচে দিলাম। আর কয়েকটা জ্বালানি দুষ্টুর বাবা আগের দিন কেটেছিল, ওগুলো তো যেই জায়গায় রেখেছে ওইখানটায় রোদ্দুর পড়ে না, তো সেইগুলো জ্বালানিগুলো আর কি যে জায়গাটায় রোদ্দুর পড়ে সেই জায়গায় ভাবছিলাম এনে দেবো। তো সকালে শুধু একটু কি খেলাম, একটা কেক খেলাম আর দুটো বিস্কুট খেলাম, খেতে ইচ্ছা করছে না। দুষ্টুকে মিড ডে মিলের খাবার খাইয়েছি, আর ওই যে পরোটা মানে খেলতে বসেছে, ওর খাওয়া দাওয়ার কোনো নাম নেই।
এ দিদি, খুঁজে পাচ্ছি
কি খুঁজে পাচ্ছিস না?
সাজার জিনিস,
তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে না।
সাজার জিনিস নিতে পারছি না, সাজার জিনিস নেই।
হ্যাঁ, কিসের সাজার জিনিস আবার? ওইখানে যা আছে তাই দিয়েই খেলো, কোনো সাজার জিনিস নিয়ে খেলার কিছু নেই।
আরে আমার সাদা জিনিসের বাক্সটা কোথায়?
যাও। কেন, কি দরকার এখন ওগুলো? তো জানি না কোথায় আছে, কি দেখাবো আজকের ব্লগ আমি জানি না।
দাও, ওটা কোথায়? কি মা?
তো যাই হোক, সকালে আমি এই যে গ্যাসটা মুছে নিয়েছি, আর এঁঠো বাসন ছিল, এঁঠো বাসনগুলো মেজে নিয়েছি। এই যে এঁঠো বাসন, এই কত এতগুলো বাসন ছিল, প্রেশার কুকারটা ওই যে ওখানটায় নিচে মেজে রেখে দিয়েছি, আর বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি করার সময়, কারণ হচ্ছে আমি কখন মানে আমি ভেবেইছিলাম যে যে আজকে কোনো ব্লগ করব না, যেহেতু দুদিন তিন দিন হয়ে যাচ্ছে কোনো ব্লগ দিচ্ছি না, একদম না রিচ ডাউন হয়ে যাচ্ছে। মানে আমি যে কেন চ্যানেলটা খুলেছিলাম আমার মানে নতুন করে আবার, আমার এখন আর ইচ্ছা করে না। কারণ কি বলতো, একটার পর একটা ঝামেলা, একটার পর একটা মানে লেগেই আছে জানো তো, সেই জন্য আমার আর এখন ইচ্ছা করে না। কিন্তু এই শেষ মুহূর্তে এসে চ্যানেলটা যদি মনি নাই করতে পারি তাহলে না এর থেকে বড় মূর্খামি বোধহয় আর কিছুই হবে না। তো যাই হোক, জ্বালানিগুলো, আর দেখো আমার চুল এদিক দিয়ে পুরো সাদা হয়ে গেছে, এই সাইডটা ভেতরে তো পুরো চুল সাদা হয়ে গেছে। ক্যামেরাটা অন করলেই মানে আগে সাদা চুলটাই চোখে পড়ে আমার নিজেরই। কোনো কিছু দিচ্ছি না চুলে, পাকবে ও পাকতে থাকুক, বয়স তো দিন দিন কমছে না, বয়স বাড়ছে।
তো একটা ছেঁড়া নাইটি নিয়ে নিলাম, এটার মধ্যে পেতে আর কি ওই যে ওখানে জ্বালানিগুলো রয়েছে, এই জ্বালানিগুলো এটার মধ্যে করে নিয়ে যাব। বস্তা আছে, এখন বস্তাগুলো সব বাঁধা রয়েছে, এটার মধ্যে পেতে এটার মধ্যে করেই তুলে নিয়ে যাই।
তো দেখো কাঠগুলো রোদে না দিলে হতোই না, কারণ নিচে দেখলাম মানে উই পোকা ধরে গেছে, আর ছায়া জায়গায় যেহেতু থাকে না, মানে ছায়া জায়গায় রয়েছে, সেই কারণে বোধ হয় উই পোকাটা আরও তাড়াতাড়ি ধরে গেছে। কাজ করছি ঠিকই, কিন্তু মনের মধ্যে চলছে অন্যরকম একটা টেনশন, সেটা হয়তো যার সাথে ঘটে সেই হয়তো বুঝতে পারে। আর তোমরা আমার আগের ব্লগে দেখেছো যে মাসিকে নিয়ে হসপিটালে অনেক দিন দৌড়াদৌড়ি করেছি, মাসির থাইরয়েড অপারেশন হয়েছে। তো বায়োপসির রিপোর্ট দেওয়ার কথা ছিল পঁয়ত্রিশ দিন বাদে, তো রিপোর্টটা না একদমই ভালো আসেনি, সেই কারণে মন মানসিকতা কোনো কিছুই ভালো নেই, আর সেই জন্য কিন্তু ব্লগ করতে পারছি না। কারণ মন যদি ভালো না থাকে তাহলে কি করে সব কিছু ঠিকঠাক থাকে, তাই না?
দেখো মানে এক সপ্তাহ, এক সপ্তাহ কি বা বলছি, কি বারে কেটেছে, রবিবার দিন কেটেছে, রবিবার থেকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, কয়দিন হলো পুরো উই পোকা ধরে গেছে কাঠগুলোর মধ্যে। দেবো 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 করে দেওয়াও হচ্ছিল না রোদে, প্রত্যেকটা কাঠের মধ্যে এই দেখো উই পোকা, ঠিক আছে অবস্থা।
তো দেখো সমস্ত জ্বালানিগুলো এই যে এখানটা এরকম করে রোদে দিয়ে দিলাম। গতবারও না এইভাবে এইখানটা এইভাবে দিয়েছিলাম। আর এইগুলো একদম সরু সরু, ভাবছি এগুলো দিয়ে আজকে ভাতটা তো ভাবছি এগুলো দিয়ে আজকে ভাত করব। জ্বলবে কিনা জানি না, কিন্তু দেখে তো মনে হচ্ছে মানে শুক শুকিয়েই গেছে, একদম সরু সরু না। আর ওগুলো যেহেতু আম গাছের ডাল, ওগুলো না ভেজা রয়েছে, ওগুলো কবে শুকাবে জানি না। তবে এইগুলো দিয়ে মনে হয় ভাত মানে ভাত হয়ে যাবে, দেখা যাক। আগে হাঁড়িটা একটু লেপ দিয়ে নিই। এই যে হাঁড়ি, এই হাঁড়িটায় গতবার ভাত করেছি, গরম জল করেছি। তো দেখো অবস্থা হয়েছে কি হাঁড়িটার। আমি না মাটি শুদ্ধ রেখে দিয়েছিলাম, তো সেই কারণে হাঁড়িটা এরকম হয়ে গেছে। আর এই হচ্ছে উনুনের অবস্থা। একদিন একটু আগুন দিয়েছিলাম উনুনটায়, তো জানি না কেমন জাল জ্বলবে, ভগবান জানে। এমনি তো ঠিকঠাকই আছে, দেখা যাক। উনুন উনুনটাই বলছি কি, এখন হাঁড়িটায় মাটি দিয়ে ল্যাপ দেবো, ল্যাপ দিয়ে তারপরে আর কি দেখি ভাতটা আজকে দিয়ে শুরু করি স্টার্ট।
যেহেতু সারা বছর মাটিতে রান্না হয় তো সেই জন্য অসুবিধা হয় না, কিন্তু আমি উনুনটাই ভালো করে এখানে বানাতে পারি না, এটাই হচ্ছে কথা। তো দেখা যাক কতদূর কি হয়। আমার মাসি বলেছিল মাটি না দিয়ে ছাই দিবি, ছাই দিয়ে করবি, কিন্তু হ্যাঁ আমি কাজ করছি এখানে, বলেছিল ছাই দিয়ে করতে, কিন্তু ছাই কোথায় পাবো আমি এখন বলো? আমি কাজ করছি, যাও।
তুমি চলো একটু,
আমি কাজ করছি বলছি তো, যাও আমি আসছি, এটা করে রেখে আমি আসছি, যাও। এখন রান্না না হলে তো ছাই হবে না, আর আমার ছাই ধরতে না খুব একটা ভালো লাগে না, কি জানি কেন। আগে ছোটবেলায় ছাই দিয়েও দাঁত মেজেছি, কিন্তু এখন আর না করতে করতে না ওই অবস্থা হয়ে গেছে। হয়ে গেল। তো চলো এটা একটু রোদে রাখবো, তারপরে স্নান করব, যেহেতু বাইরে একটু কাজ করেছি, স্নান করব, স্নান করে এসে ভাতটা বসাবো, ঠিক আছে? তো চলো একদম স্কিপ করো না।
তো দেখো স্নান করে চলে আসলাম। আর শীতের বেলা তো স্নান মানে টাইম মতো না করলে না, অবেলায় করলে শরীরটা খারাপ হয়ে যায়, আর সর্দি সর্দি ভাবটাও একটু লেগে রয়েছে। তাই আর শীত মানে শীতকাল বলে দেখবে গায়ে না মাখলে কিছু হয় না, তো শীতেরই একটা ক্রিম মেখে নিচ্ছি। আর যে কথাটা বলছিলাম মাসির বায়োপসি রিপোর্টের কথাটা, তো বায়োপসি রিপোর্ট ভালো আসেনি, কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে পরের কোনো ব্লগে নিশ্চয়ই শেয়ার করব। তো চব্বিশ তারিখে মাসির বায়োপসি রিপোর্ট দিয়েছে, আর হচ্ছে থাইরয়েডেরও রিপোর্ট দিয়েছে। তো থাইরয়েডের রিপোর্টটা মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু বায়োপসি রিপোর্টটা ভালো আসেনি। তো সেই কারণে মাসিকে নিয়ে যেতে হবে হচ্ছে কলকাতা এনআরএস হসপিটালে। কল্যাণী থেকেই আর কি বলে দিয়েছে, লিখেও দিয়েছে যে এনআরএসে দেখাতে, তো সেই হিসাবেই আর কি এনআরএসে নিয়ে গেছে আজকে।
সকালেই গেছে, সকাল হয়তো ওই কটার দিকে, ছটার দিকে হয়তো আমাদের বাড়ি থেকে বেরিয়েছে। তো এখন বাজে প্রায় হচ্ছে ধরো বারোটা। তো এখনও পর্যন্ত ডাক্তার দেখানো হয়নি, কারণ আউটডোরে প্রচুর ভিড় হয়। তোমরা জানো যারা নাকি এনআরএসে যাও বা কলকাতায় বিভিন্ন হসপিটালে যে কাউকে নিয়েই তোমরা যাও না কেন, দেখবে শুধু মানে বাইরের থেকে কত লোক আসে কলকাতায় চিকিৎসা করাতে, তাই না?
হাঁড়িটা রোদে দিয়েছিলাম, কি সুন্দর মাটিটা শুকিয়ে গেছে দেখো। তো চলো ভাতটা ঝটাপট বসিয়ে দিই। তো নতুন উনুন তো, সেই জন্য কি বলতো নারকেলের পাতাগুলো দুষ্টুর বাবা পুড়িয়ে ফেলেছে। তো প্রথমে ছোট ছোট কতগুলো সরু কাঠ দিয়ে দিলাম, আর দেশিয়ে নেই কি বলে পাটকাঠি নেই, তো একটু কেরোসিন তেল দিয়ে দিচ্ছি জালটা ধরানোর জন্য। ঠাকুর ঠাকুর করে জালটা যেন ভালো জ্বলে। সরো সরো হাত সরো।
দেবো
হুম,
তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আগের উনুনটা ভেঙে গেছিলো, তো সেই জায়গাতেই এই উনুনটা বানিয়েছি। আর আজকে প্রথম দিন তো একটু মানে কষ্ট হচ্ছে জাল দিতে, জালটা বারে বারেই নিভে যাচ্ছে, আর এত পরিমাণে ধোয়া হচ্ছে যে চোখ পুরো জ্বালা করছে। তো যাই হোক, আজকে ভাতটাই করব, অন্য কিছু আর করব না রান্না, কারণ প্রথম দিন তো আজকে ভাতটাই শুধু করব। আর উনুনটা শুকিয়ে গেলে তারপরে অন্যান্য দিন তরকারি টরকারি সব কিছুই রান্না করব। তো দেখো জলটা গরম হয়ে গেছে, আর জলটা গরম হতে প্রায় আমার আধ ঘন্টা সময় লেগে গেল, যেহেতু হাঁড়িটা অনেকটাই বড় আর দুবেলারও মানে চাল নিয়ে নিয়েছি। তো চালটা দেখো দিয়ে দিলাম। আর ওদিকে দুষ্টুকে বলছি, বাবা এই রান্নাঘর থেকে আমাকে একটা হাতা দে। তো একটা হাতা দিয়ে মানে নিয়ে আসলো, সেটা হচ্ছে তোমার স্টিলের হাতা না। আমি বললাম এইটা না বাবা, অন্যটা নিয়ে আয়। তো আমাকে বললো কেন, তুমি আগে থেকে নিয়ে বসতে পারো না? বোঝো এইটুকু বয়সে কি কথা শিখেছে।
তো দেখো রান্নাঘরে এসেছি, এই যে এখানে রয়েছে সোয়াবিন, তিন চার দিন আগে এনেছিলাম। তো এখানে একশো সোয়াবিন আছে। আর করবো হচ্ছে এই যে এখানে শুটকি মাছ, লোটে মাছের শুটকি। তো এটাকে একটু গরম জলে একটু সেদ্ধ করে নিতে হবে, ছোট ছোট করে টুকরো করে নেব। আর এই যে এদিকে গরম জল বসিয়েছি।
তো তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আজকে সোয়াবিন রান্না করব। সোয়াবিনটা চার পাঁচ দিন হয়েছে এনেছি, কিন্তু সোয়াবিনটা আর করাই হচ্ছিল না। তো তেলের মধ্যে আলু আর সোয়াবিনটা ভেজে নামিয়ে নিয়েছি। আরও একটু তেল দিয়ে ওর মধ্যে একটুখানি তেজপাতা, গোটা জিরে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে আর কি দেখো মানে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু দিয়ে দিয়েছি মিট। ঘরে টমেটোও রয়েছে, একটা টমেটো আর কি কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দেবো।
মশলা।
এই দেখো এদিকে মিট মশলা দিয়ে দিচ্ছি আর টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর আমি ভাতটা না বড় মেয়েকে বলেছিলাম লাস্টে একটু জাল দিতে, কারণ ভাতটা ওখানে বসে জাল দিতে গেলে আমার তরকারিটা রান্না করতে দেরি হয়ে যেত। তো ওকে বলেছি একটু জাল দিয়ে দিতে। ভাতটা ওদিকে ও দেখো ফেনাটা গেলে দিয়েছে, আর আমি ভাতটা অন্য একটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি, কারণ এই হাঁড়িটার মধ্যে মাটি রয়েছে তো ধরো রান্নাঘরের এই জায়গাটা পুরো নোংরা হয়ে যেত, মাটি মাটি হয়ে যেত। তো অন্য একটা মানে পরিষ্কার হাঁড়িতে ভাতটা নামিয়ে নিলাম। আর এদিকেও বলছে মা তাহলে দাও হাঁড়িটা আমি মেজে নিচ্ছি। তো ওকে এখন হাঁড়িটা দিয়ে দেবো, ও হাঁড়িটা মেজে নেবে বাইরের কলপারে, যেহেতু এখানে মাজা যাবে না, বেসিনে কালি কালি হয়ে যাবে, সেই কারণে ও বলছে মা দাও আমি বাইরে থেকে মেজে দিচ্ছি। আর এদিকে দেখো মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি সোয়াবিন আর আলুটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন জলটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
তো রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আর সোয়াবিন খাইনি, শুধু ওই শুটকি মাছ দিয়েই ভাত খেয়েছি। শুটকি মাছটা আজকে বেশ ভালো হয়েছিল, ঝাল হয়েছিল, ভালো লেগেছে খেতে। তো দুষ্টুরও আগে খাওয়া হয়ে গেছে। আর ব্লগটা বেশি বড় করব না, ভালো লাগছে না একদমই। তাও ঘন্টাখানেক আগে মাসিকে ফোন করলাম, এখনও ডাক্তার দেখানো হয়নি, সেই কোন ভোরবেলায় পৌঁছিয়েছে। তো একটু একটু বাদে ফোন করব, জিজ্ঞেস করবো ডাক্তার দেখানো হলো কি না। টেস্ট তো নিশ্চয়ই দেবে গাদাখানেক টেস্ট, এতদিন শুধু টেস্ট করতে করতেই তো পয়সা মানে শেষ, এখন আবার নতুন করে হয়তো সব টেস্ট দেবে, জানি না কি হবে,
দেখতে আমাকে কেমন লাগছে?
ভাল লাগছে না। তো যাই হোক চলো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি।
ভালো লাগছে না? ইমা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? তো চলো।